নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের শীতের শুরুতেই বানিয়ে দেখাবো বাঁধাকপির ঘন্ট। তো বাঁধাকপির ঘন্ট কীভাবে বানাবো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন এখানে একটা গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা এবার আমি কেটে নেব। দেখুন বাঁধাকপিটা কিন্তু ভীষণ ভালো। এই বাঁধাকপিটা এবার কিন্তু আমি একদম খুব সরু সরু করে কেটে নেব। দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে আমি বাঁধাকপিটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে ফোড়নে আমি দিচ্ছি এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আলু। এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা তেলে দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। তো বন্ধুরা, যারা কিন্তু বাঁধাকপি খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং সম্পূর্ণ নিরামিষ একটি ভিডিও। দেখুন এখানে আদা নিয়েছি 1 ইঞ্চি মতো, কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো। এবার এগুলো সমস্ত পেস্ট করে নেব। আলুটা কিন্তু খুব সুন্দর সোনালি সোনালি করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু তেলে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে একটা ছোট টমেটো। টমেটোটাকে আমি কুচিয়ে নিয়েছি। আবারও টমেটোটাকে দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি এতে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছি, সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে এভাবেই কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম তেল তেল রয়েছে। মশলাটা খুব ভালো মতো কিন্তু কষিয়ে নেব। বাঁধাকপি কিন্তু মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে, সেই ভিডিওটি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই নিরামিষ বাঁধাকপিটি একদম খুব সহজেই বানানো যায়, এতে কিন্তু বিশেষ কিছু উপকরণ লাগে না। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিটা আমি এবার অল্প অল্প করে দিয়ে দেব। তো দিয়ে দিলাম। অল্প অল্প করে বাঁধাকপিটা দিয়ে ভালো করে একটু করে নাড়াচাড়া করে নেব। যেহেতু বাঁধাকপিতে লবণটা আমার দেওয়া হয়ে গেছে মশলাতে, ওই জন্য বাঁধাকপিটা খুব সহজেই নরম হয়ে যাবে। তো সমস্ত বাঁধাকপিটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন বাঁধাকপিটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
বাঁধাকপিতে মটরশুঁটি দিলে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি মটরশুঁটি ছাড়াই কিন্তু এই বাঁধাকপিটি করছি। মটরশুঁটি তো সবসময় সবার বাড়িতে থাকে না, তো এভাবেই খুব সহজেই কিন্তু বানানো যায় নিরামিষ দিনে এই সুন্দর বাঁধাকপির ঘন্টটি। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি লো ফ্লেমে এটা আমি 10-15 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এখানে আমি লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। 10-15 মিনিট পরে এলাম, দেখুন বাঁধাকপিটি একদম নরম হয়ে কতটুকু হয়ে গেছে, এর থেকে জলটাও বেরিয়েছে। এই জলেই কিন্তু বাঁধাকপিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, এতে কিন্তু এক্সট্রা করে আর কোনোভাবেই জল মেশানো হবে না। তো আবারও নাড়াচাড়া করে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু বারে বারে কিন্তু এভাবেই ঢাকনা খুলে নাড়াচাড়া করতে থাকবেন, নইলে কিন্তু বাঁধাকপি খুব তাড়াতাড়ি কড়াই কিন্তু লেগে যায় এবং পুড়েও যায়। তো এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বাঁধাকপি কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু বাঁধাকপিটা কিন্তু এখনও ছাড়া ছাড়া রয়েছে, এই জন্য আমি এখানে দিয়ে দেবো কিছুটা ময়দা। এখানে 2 চামচ মতো ময়দা নিয়েছি, ময়দাটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু বাঁধাকপিটা খুব ভালো মতো মিশে যাবে, এর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম ময়দা, ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখুন কি সুন্দর একদম ঘন হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, চিনিটা দিলে কিন্তু বাঁধাকপিটা খেতে দারুণ লাগে। চিনিটা দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো দেখুন একটু গরম মশলার ঘি ব্যবহার করব আমি এখানে। তো আমি এখানে 1 চামচ মতো ঘি দিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর এখানে আমি এভারেস্টের একটা গরম মশলার প্যাকেট নিয়েছি। দেখুন আমি এখানে এভারেস্টের গরম মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো। ঘি এবং এই গরম মশলাটি সম্পূর্ণ অপশনাল, যারা পছন্দ করেন না ঘি গরম মশলা তারা কিন্তু একদম ব্যবহার করবেন না এই রেসিপিতে। আপনারা কিন্তু ঘি গরম মশলা ছাড়াই ব্যবহার করবেন, অথবা এতে কিন্তু কিছুটা ধনে পাতা দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি এখানে ঘি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এভাবেই কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে 5 মিনিট মতো আমি এই রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু বাঁধাকপি রেসিপিটি আমাদের রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি এবং নাড়াচাড়া করে নিলাম। দেখুন আজকে বাঁধাকপি রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিলাম।
তো দেখতে পাচ্ছেন গরম গরম ভাতে অথবা রুটি লুচি রুটির সঙ্গে পরিবেশন করুন, এটা কিন্তু দুর্দান্ত লাগবে। এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে আপনাদের কেমন লেগেছে। এবং সমস্ত রেসিপির সমস্ত উপকরণগুলি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং ফেসবুক পেজে মৌমিতা রান্নার বলে দেওয়া আছে, সেটাও কিন্তু দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।